এটা আমাদের আশরাফাবাদ উচ্চ বিদ্যালয়ের পরিবার। আমি সর্বপ্রথমেই ঐতিহ্যবাহী আশরাফাবাদ উচ্চ বিদ্যালয়ের আজকের যে আয়োজন, এই আয়োজনের সম্মানিত সাবেক যে শিক্ষকবৃন্দ আছেন তাদেরকে আমি আশরাফাবাদ উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে জানাচ্ছি অভিনন্দন। আমি সেই সাথে সাথে অভিনন্দন জানাচ্ছি যাদের নিরলস প্রচেষ্টায় আজকের এই অনুষ্ঠানের আয়োজন তাদেরকে। আমি সেই সাথে সাথে আরও অভিনন্দন জানাচ্ছি যে পরিবার নিয়ে আমি দাঁড়িয়েছি, এই পরিবার নিয়ে আমাদের এই আশরাফাবাদ উচ্চ বিদ্যালয়ের বর্তমান চলমান প্রক্রিয়া যে ঊর্ধ্বগতির দিকে অগ্রসর হইতেছে তারই ধারাবাহিকতায় এরা সবাই অংশগ্রহণ করে থাকে। এদের সার্বিক প্রচেষ্টাই আশরাফাবাদ উচ্চ বিদ্যালয়কে আমরা সামনের দিকে নিয়ে যেতে পারতেছি এবং আগামীতে আশা করি আরও ভালো কিছু করতে পারবো। আমি একটু পিছনে ফিরে তাকাবো। উনিশশো চুরাশি সালে প্রতিষ্ঠিত এই আশরাফাবাদ উচ্চ বিদ্যালয়, তখন মাত্র পাঁচজন শিক্ষার্থী নিয়ে এই উচ্চ বিদ্যালয়ের যাত্রা শুরু হয়। সেখান থেকে দুই হাজার পঁচিশ এই একচল্লিশ বছর বয়সে এই আশরাফাবাদ উচ্চ বিদ্যালয় ঊর্ধ্বগতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের ছাত্র সংখ্যা বর্তমানে দুই হাজারের উপরে আছে। আপনারা শুনে আমার শিক্ষার্থীবৃন্দ এবং অন্যান্য অতিথিবৃন্দ যারা আছেন তারা শুনে অত্যন্ত খুশি হবেন। অনেকেই বক্তব্যের মধ্যে আশরাফাবাদের আগে যে ফলাফল আর বর্তমান ফলাফলের মধ্যে বেশ কিছু কথাবার্তা বলে গেছেন। আমি সেই বিষয়ে দু একটি কথা বলবো যে ফলাফলের দিক দিয়ে, স্কুলের উন্নয়নের দিক দিয়ে কোনো অবস্থাতেই আগের চাইতে বর্তমানে স্কুলের অবস্থা খারাপ না। আমরা পর্যালোচনা করে দেখছি যে বৃহত্তর লালবাগের মধ্যে আমরা এখনও খুব ভালো পজিশনে আছি, যে অন্য অন্য স্কুল তুলনায় যে ফলাফল এসএসসি পরীক্ষায় ফলাফল আছে তার তুলনায় আমরা অনেক আগে আছি। ঢাকা শিক্ষা বোর্ডের যে বছরে পার্সেন্টেজ যেটা দেয় আমরা কোনো বছরই সেই পার্সেন্টেজের নিচে থাকি না, বরং প্রতি বছরই আমরা সেই পার্সেন্টেজের উপরে আমাদের ফলাফল থাকে। গত বছর ঢাকা বোর্ডে আপনারা নিশ্চয়ই জানেন বিরাশি পার্সেন্ট ফলাফল অর্জন করেছিল এসএসসিতে, আমরা কিন্তু চুরাশি পার্সেন্ট ফলাফল অর্জন করতে সক্ষম হয়েছি। আমার প্রিয় শিক্ষার্থীরা বলেছে যে অনেক আগে একানব্বই, বিরানব্বই, তিরানব্বই বা সাতানব্বই যে সালই বলুক যে ফলাফল অত্যন্ত সন্তোষজনক ছিল, বর্তমানে ফলাফলের অবস্থা আশরাফাবাদ উচ্চ বিদ্যালয়ে ভালো না। এটা কেন? এই কেন প্রশ্নের উত্তর আমি দিচ্ছি যে তোমরা যে কথাটি বলছো এ কথাটি অফিসিয়াল কথা নয়। একজনের কানে একটা কথা শুনে তার একটা উত্তর দেওয়া বা একটা জনসভায় বা যে কোনো একটা সভায় সেটা প্রচার করতে হলে আগে অফিসে কিছু খোঁজখবর নিতে হবে। গতকাল নিজামুদ্দিন আমাদের অফিসে গিয়েছিলেন, আমি তাকে আশরাফাবাদ উচ্চ বিদ্যালয়ের তথ্যগুলি দিয়েছি। প্রতি বছর আমার এই আশরাফাবাদ উচ্চ বিদ্যালয় থেকে পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী এবং এসএসসি পরীক্ষায় বৃত্তি পেয়ে আসছে, যেটা বৃহত্তর লালবাগের অনেক স্কুলেই সেটা পায় না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কামরাঙ্গীরচরে যে কটা হাই স্কুল আছে কোনো স্কুলে এই বৃত্তিগুলো অর্জন করতে পারে না, যেটা আশরাফাবাদ স্কুল প্রতি বছর পেয়ে থাকে। এই জন্য আমি আমার শিক্ষার্থীদেরকে বলবো, তোমরা আমাদের পাশে থাকো, স্কুলের খোঁজখবর নাও, স্কুলের অবস্থান জানো, তারপর সেটা নিয়ে আলোচনা করো। এতে তোমাদের যেমন মন ভরে যাবে স্কুলের অবস্থান জানলে, আমরাও জেনে খুশি হব যে আশরাফাবাদ স্কুলের অবস্থানটা কী। আমি একটু পিছনে আর একটু কথা বলবো যে আশরাফাবাদ স্কুলে সেই উনিশশো চুরাশি সাল থেকে এই পর্যন্ত যে সমস্ত শিক্ষক আমাদের এখানে শিক্ষকতা করেছেন তাদের অনেককেই আমরা হারিয়েছি। আমি অত্যন্ত দুঃখের সাথে ভারাক্রান্ত হৃদয় তাদেরকে স্মরণ করতে চাই, যারা এই স্কুলের জন্য পরিশ্রম করেছে, স্কুলের ফলাফলে যাদের অগ্রণী ভূমিকা ছিল তারা আজ আমাদের মাঝে নেই। তার মধ্যে আমি যতদূর স্মরণ করতে পারি, আমি প্রথমে স্মরণ করব সাবেক প্রধান শিক্ষক মরহুম আব্দুল বাতেন স্যার, সাবেক প্রধান শিক্ষক মরহুম আব্দুল সাত্তার স্যার, সাবেক শিক্ষক আবুল আক্কাস স্যার, সাবেক শিক্ষক শরীফ মোহাম্মদ ইমদাদুল হক, সাবেক শিক্ষক জনাব মোহাম্মদ রেজাউল করিম সাহেব, সাবেক শিক্ষক মোহাম্মদ অজুল্লাহ সাহেব। আমি যতদূর আমার কাছে তথ্য আছে আমি সেটু প্রকাশ করলাম এবং আমি সেই সাথে সাথে আরও গভীরভাবে আমি স্মরণ করতে চাই আশরাফাবাদের সেই চুরাশি সাল হইতে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে শিক্ষার্থীরা অংশগ্রহণ করে এখান থেকে বেরিয়ে বিভিন্ন জায়গা গিয়েছেন, বিভিন্ন জায়গায় তারা অংশগ্রহণ করছেন, তারা অনেকেই আমাদের মাঝে নাই। আমরা নাম না জানা অনেকেইকে আমরা গভীরভাবে স্মরণ করছি। আমি সেই সাথে সাথে আরও স্মরণ করছি চব্বিশ দুই হাজার আগস্ট দুই হাজার চব্বিশ সালের যে জুন মাসের যে আন্দোলনে আমাদের দুইজন ছাত্র শহীদ হয়েছে, আমরা সেই দুজন ছাত্রকেও গভীরভাবে স্মরণ করছি। আমি সেই সাথে সাথে আরও স্মরণ করতে চাই এই আশরাফাবাদ উচ্চ বিদ্যালয়টি প্রতিষ্ঠিত করতে গিয়ে যারা অক্লান্ত পরিশ্রম করে এই প্রতিষ্ঠানকে দাঁড় করাইছে সেই মহান ব্যক্তিবর্গকেও আমি অত্যন্ত গভীরভাবে স্মরণ করছি। আমি সর্বশেষ আমার যে পরিবার, আমার যে শিক্ষক, আমার যে কর্মচারী যারা এখানে উপস্থিত আছেন এবং যারা দু একজন হয়তো অনুপস্থিত আছেন বিভিন্ন কারণে আসতে পারে না, আপনারা যারা এখানে আছেন সবাই তাদের জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে আশরাফাবাদ উচ্চ বিদ্যালয়ের এই শিক্ষকদের দ্বারা আরও ভালো কিছু আমরা আনতে পারি, এই দোয়া আপনারা সবাই করবেন। আমি এই সাথে সাথে হ্যাঁ, অবসরপ্রাপ্ত শিক্ষক যারা আছেন, আজ সকাল দশ ঘটিকার সময় আপনাদের সকলে, আমার যে শিক্ষার্থী যারা আছেন তাদের সকলের প্রিয় একজন ব্যক্তিত্ব বিএসসি স্যার, যে নুরুল হক মোল্লা নামে পরিচিত ছিল এবং বিএসসি স্যার নামে আশরাফাবাদ স্কুলে খুব পরিচিত ছিলেন, উনি সকাল দশটার সময় আমাকে ফোন দিয়েছিলেন। ফোন দিয়ে সার্বিক অবস্থাটা জানতে চাচ্ছেন। আমি ওনাকে বুঝাই দিচ্ছি যে স্যার এইভাবে চলছে, আমার মনে হয় সুন্দর এবং ভালোভাবেই আজকের অনুষ্ঠানটা হবে। স্যার বললেন যে আপনারা শিক্ষক যারা আছেন তারা সবাই ওদেরকে সহযোগিতা করবেন এবং আমি আয়োজক কমিটিতে যারা আছে, আয়োজক যারা আছে, প্রাক্তন শিক্ষার্থী যারা আছো, সবাইকে আমি বলবো যে এই অনুষ্ঠানের ফাঁকে কোনো এক সময় বিএসসি স্যার বলছে তার জন্য একটু দোয়া করতে, আমি এখানে একটু দোয়া পরিচালনা করার জন্য আমি বলবো স্যার একটু অসুস্থ, উনি হাঁটতে পারেন না, পায়ে সমস্যা, এই জন্য উনি আসতে পারেন না। উনি বলছেন আমার জন্য জানি সবাই দোয়া করে। আমার শিক্ষার্থীরা আমাকে অবহিত করেছেন, নাসিমা আফার বাসায় গত দুই দিন আগে ওনারা তাকে দেখতে গিয়েছিলেন। ম্যাডাম অত্যন্ত অসুস্থ, উনি প্যারালাইজড হয়ে গেছেন, উনি চলাফেরা করতে পারেন না। ওনার হাজব্যান্ডও হাজব্যান্ডও স্ট্রোক ব্রেন স্ট্রোক করছিল, উনি খুব অসুস্থ। পুরো পরিবারের জন্য, বিএসসি স্যারের জন্য, আরও অন্য অন্য শিক্ষকবৃন্দ যারা অসুস্থ আছেন সবার জন্য আপনারা একটু আজকের এই অনুষ্ঠান থেকে দোয়া করবেন। আমি এই মুহূর্তে বলতে চাই, আশরাফাবাদ উচ্চ বিদ্যালয় সেই উনিশশো চৌরাশি সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে অদ্যবধি যে সকল শিক্ষার্থী এখান থেকে পাশ করে বাংলাদেশের বিভিন্ন এলাকায় তথা বিশ্বের বিভিন্ন আনাচে কানাচে অবস্থান করছে, তারা অত্যন্ত উৎসাহিতভাবে আজকে অনুষ্ঠানকে উজ্জীবিত করার জন্য তারা বিভিন্নভাবে আমাদের সাথে যোগাযোগ করছে। তাদের একটা ফেসবুক পেজ আছে, সেই পেজে তারা সাহস দিয়েছে। আমি আমরা আশরাফাবাদ উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে দেখে অত্যন্ত আনন্দিত এবং আবেগপ্রবৃত হয়ে গেছি যে এ ধরনের একটা সুন্দর অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য। আমি আশা করব ভবিষ্যতে এর চাইতেও ভালো কোনো বড় অনুষ্ঠান উদযাপন করার যে উদ্যোগ গ্রহণ করবে, সেটাতেও আমরা আশরাফাবাদ পরিবার, আশরাফাবাদ উচ্চ বিদ্যালয়ের পরিবার থেকে আমরা সবাই সহযোগিতা করব এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবো, যাতে আরও সুন্দর সুন্দর অনুষ্ঠান এই স্কুলের নাম নিয়ে এ জায়গা বা অন্য জায়গা বা কামরাঙ্গীরচরে যে কোনো জায়গা হতে পারে এবং প্রচার হয় আশরাফাবাদ উচ্চ বিদ্যালয়।